26-এর নির্বাচনকে পাখির চোখ করে ময়দানে বিজেপি মহিলা মোর্চা। ন্যাশনাল লাইব্রেরিতে বিস্তারক কর্মশালা রাজ্য বিজেপির মহিলা মোর্চার। কারা কারা উপস্থিত রয়েছেন, কি চলছে সেখানে, একটু বিশদে জানার চেষ্টা করবো। রেশমি দাস আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। রেশমি।
দেখো, পাখির চোখ 2026-এর বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগে একেবারে মাঠে জোর কদমে নেমে পড়েছে বিজেপি। বিজেপির মহিলা মোর্চার বিস্তারক কর্মশালা রয়েছে আজকে। মূলত এই কর্মশালায় মূলত বিজেপি যারা মহিলা মোর্চার সদস্যরা রয়েছেন এবং মহিলা মোর্চার যারা নেতৃত্বরা এসেছেন, তারা মূলত যে বিজেপির গ্রাউন্ড লেভেলের, অর্থাৎ বিজেপির একেবারে যারা গ্রাউন্ড লেভেলে মহিলা মোর্চার সদস্যরা রয়েছেন তাদেরকে জানাবেন কি করে ভোটের আগে কাজ করতে হবে, মানুষের কাছে কি বার্তা পৌঁছে দিতে হবে এবং বিজেপি আসলে কি কি উন্নয়নমূলক কাজ হবে বাংলায়, মহিলারা কি কি উন্নয়নমূলক প্রকল্প পাবেন তা নিয়ে আজকে মূলত তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে তারা নিজেদের এলাকায় গিয়ে সে সকল বার্তা ছড়িয়ে দিতে পারেন এবং একাধিক কর্মসূচি করতে পারেন। পাশাপাশি এ রাজ্যের মহিলাদের কি কি অসুবিধা রয়েছে সেই অসুবিধাগুলোও কিন্তু জানতে চাইবেন বিজেপির মহিলা মোর্চার সদস্যরা। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো, এই মুহূর্তে উপস্থিত রয়েছেন সুনীল বানসাল, ভূপেন্দ্র যাদব এসেছিলেন এবং তিনি তার বক্তব্য রেখেছেন। তারপর অগ্নিমিত্রা পাল এসেছেন, রয়েছেন বিজেপি রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র। পাশাপাশি এই কর্মসূচিতে আজকে উপস্থিত হয়েছেন স্মৃতি ইরানি। স্মৃতি ইরানি আজকে এই কর্মসূচিতে উপস্থিত হয়েছেন। বাংলার যারা বিজেপি যারা মহিলা মোর্চার সদস্যরা রয়েছেন, মহিলা মোর্চার যারা কর্মীরা রয়েছেন তাদের সঙ্গে স্মৃতি ইরানি আজকে কথা বলবেন। পাশাপাশি স্মৃতি ইরানি কিন্তু গত পরশুদিনের যে ঘটনা, অর্থাৎ ইডি রেড এবং সেখানে মুখ্যমন্ত্রী পৌঁছে যাওয়া, তা নিয়ে সুর চড়িয়েছেন এবং হিন্দমোটর।
রেশমি, আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। কথা বলবো, বলছিলাম রেশমি দাস আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে।